আজকে তাকায় দেখেন অর্থনীতির মধ্যে ইসলাম নাই। কি দুঃখের কথা বলবো, আজকের ব্যাংকগুলো শেষ। আজকে এই দেশে যদি অর্থনীতি ঠিক থাকতো, আজকে এই দেশে যদি অর্থনীতি ঠিক থাকতো, ইসলামী অর্থনীতি যদি থাকতো, আজ ব্যাংকগুলো দেউলিয়া হতে পারতো না। আমার কথায় রাগ করবেন না, আমি দেশত্ববোধের কথা বলছি, দেশপ্রেমের কথা বলছি। এই কথাগুলো বলার কথা ছিল আমার দেশে যারা দেশপ্রেম দেশপ্রেম নিয়ে কথা বলে তাদের জবান দিয়ে, কিন্তু আজ যারা এদেশে দেশপ্রেম দেশপ্রেম নিয়ে কথা বলে, বিশ্বাস করেন আমার সন্দেহ হয় কোনো না কোনোভাবে কোনো দেশের সাথে যদি যুদ্ধ বাইতে যায়, এই দেশপ্রেমিক কটা আগে পলাবে। এ কথা কন না কেন? দেশপ্রেম কাকে বলে? হাজার হাজার কোটি টাকা পাচার করা, দেখছেন না উদ্বোধন কর্মকর্তা, হাজার হাজার কোটি টাকা এদেশের সম্পদ। আবার কি সুন্দর সুন্দর মিষ্টি বয়ান, হেদায়েতি বয়ান ঝাড়তো। আহা, আজকের দুঃখে বুকটা বেঁচে যায়। চট্টগ্রামের দিকে থেকে দেখান, চট্টগ্রামের দিকে তাকায় দেখান, এই অর্থনীতি, ইসলামী ব্যাংক, এই ইসলামী ব্যাংক আজকে না বললেই নয়, ইসলামী ব্যাংক যেটা শরিয়া ভিত্তিকভাবে পরিচালিত হতো হান্ড্রেড পার্সেন্ট, এই ইসলামী ব্যাংক আজকে যখন আলেম ওলামারা পরিচালনা করত, আলেম ওলামাদের হাতে যখন ছিল, ইসলামী ব্যাংক স্বয়ং সম্পন্ন ছিল, আঙ্গুল তুলে তাকানোর মতো কেউ ছিল না। আহ, আজকে তাকায় দেখেন দেড়শো ভরি, একশো আটচল্লিশ ভরি স্বর্ণ উদাও, একশো আটচল্লিশ ভরি স্বর্ণ উধাও। আজকের সাগরের মাঝখানে একটা টিমি মাছ অসুস্থ হলে মিডিয়া খুঁজে বাইর করে কোন জন্য সে অসুস্থ হয়েছে, কোনো জায়গায় একটা কিছু হলে তারা সব খুঁজে বের করে। হলুদ মিডিয়া কার বউ নিয়ে চলে যাচ্ছে, কে কোথায় গেছে, কার কোথায় বাচ্চা হচ্ছে, সাকিব খান কোন জায়গায় বউ চলে যাচ্ছে, পরিমণি কোন জায়গায় মা হচ্ছে, সব খবর বের করতে পারে। এই একশো আটচল্লিশ ভরি স্বর্ণ কে গায়েব করলো তোমাদেরকে বলা লাগবে, কথা বলেন ঠিক কেন? আজকে বাংলাদেশের অর্থনীতিতে যদি ইসলাম থাকতো, আমার দেশের ব্যাংকের টাকাগুলো, আমার দেশের স্বর্ণগুলো পাচার করতে পারতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আজকের অর্থনীতি বেহাল দশা। ওয়াজ করবো কোন জায়গায়, জায়গা নাই। আপনারা বললে হয়তো রাগ করবেন যে হুজুর আপনি কি বলবেন একটু বুঝে এখন। আমার কথা বলি, আমার বাস্তব জীবনের একটা অভিজ্ঞতা আপনাদেরকে শোনাই। কি অর্থনীতি আজকের। হ্যাঁ, কি হয়েছে সোনা ভাই, একটু সাইডে আসেন সোনা ভাই, আপনারা বসে যান, যারা আসেন দাঁড়ায় আসেন, একটু বসে যান সোনা ভাই। আজকে অর্থনীতি, আমরা একটা ছোট্ট উদাহরণ দিই, এক্সাম্পল দিই। নামাজ, রোজা, হজ, যাকাত, দাড়ি টুপি রেখে করবেন নাকি? একটু মিলায় নেন আমার কথাগুলো, আমি অযার্থক অনর্থক কোনো কথা বলি না, একটু মিলায় নেন। অর্থনীতিতে ইসলাম নাই, তার বাস্তব প্রমাণ দেন। আমি গেছি, আমার একটা ব্যাংকের বই চেক হারাইছে, ব্যাংকের চেক হারাইছে, ডাচ বাংলা বই, ভালো করে শোনেন। একটা চেক যখন হারাইছে, আমি ব্যাংকে গেছি, আবার চেক চাইছি, বলছে হুজুর দেখেন আমাদের রুলসে আছে আপনার নতুন একটা চেক নিতে গেলে জিডি করা লাগবে থানায়, আপনি জিডি করেন, জিডি করে এসে নতুন ওই জিডি কপি জমা দিলে নতুন চেক বই দিব। এখন থানায় গেছি, থানায় যাওয়ার পরে জিডি করব, তখন যে দেখি ইনচার্জ আওয়া এখন আমি গেছি, তখন যে দেখি ইনচার্জ তিনি মহিলা, মহিলা ইনচার্জ। এখন আমি গেছি, ম্যাডাম আমার চেক বই হারাইছে, একটা জিডি করা লাগবে। এই হুজুর পরে আসেন। কিছুক্ষণ পরে আবার গেছি, হুজুর ম্যাডাম আমার জিডি পরে আসেন। কিছুক্ষণ পরে আবার গেছি, ম্যাডাম আমার একটা জিডি করা লাগবে, নাই নতুন চেক দিচ্ছে না এটা, হুজুর পরে আসেন। দুই তিন ঘন্টা ঘুরছে, আরে ফ্লোরই দিল না, পাত্তাই দিল না। বিকালবেলায় একটা বেটা পুলিশ এসে কয়, হুজুর আপনি হুজুর মানুষ, বাংলা বোঝেন না, কটা টাকা দেন। আস্তে করে কটা টাকা দিলাম, উনি আউটসাইড দিয়ে গুঁজে দিল আমাদের যে, আরে হুজুর আপনি কি করতে আসছেন বলবেন তো। আচ্ছা ভাই রাগ করবেন না আমার কথায়, চাইলে আমার মতো হুজুর, আমি দেশ বিদেশে আলোচনা করি, বাংলাদেশের চৌষট্টি জেলায় ওয়াজ করি, চাইলে আমিও একটা জিডি করতে যে কিছু হাদিয়া ছাড়া হলো না, তাইলে আমারে ওয়াজ করে লাভ কি? লাভ কি? আপনি চারবার হজ করেছেন, তিনবার ওমরা করেছেন, আপনার বাচ্চার চাকরি দিতে গেলে ঘুষ দেওয়া লাগে, তাইলে ও হজ করে লাভ কি? চাইলে মনে রাখবেন, হজ করে লাভ নাই, ওয়াজ করে লাভ নাই, টুপি পরে লাভ নাই। লাভ হবে তখন এদেশটাকে অর্থনীতিটা যখন আপনি দুর্নীতি মুক্ত করতে পারবেন, ইসলামী অর্থনীতি কায়েম করতে পারবেন, তখনই আমাদের দাড়ি টুপি পাঞ্জাবি ওয়াজ মাহফিল সার্থকতা আসবে। অর্থনীতি দুর্নীতি মুক্ত করা লাগবে, ইসলামী অর্থনীতি কায়েম করা লাগবে। আজ এই দেশে আমরা যখন ইসলামী অর্থনীতির কথা বলি, আমরা যখন ইসলামী রাজনীতির কথা বলি, এই দেশে ডিস্টার্ব করেন না ভাই, আসেন আসেন আসেন। আজকে যখন আমরা ইসলামী অর্থনীতির কথা বলি, আজকে যখন আমরা ইসলামী রাজনীতির কথা বলি, অনেকেই দেখবেন সাধারণ মানুষ বলে, এ হুজুরদের ক্ষমতায় যাওয়ার লোক, ক্ষমতার লোক, ক্ষমতার লোক, গদির লোক। আচ্ছা ভাই, আমার রাসূলের কি তাই ছিল? প্রত্যেকটা নবী তো ক্ষমতার জন্য দোয়া করেছে, রব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। নবীরা দোয়া করেছেন, আল্লাহর কাছে শাসন ব্যবস্থা চেয়েছেন, ক্ষমতা চেয়েছেন, চেয়ার চেয়েছেন। কারণ বিশ্বাস করেন, ওয়াজ করে অর্থনীতি দুর্নীতি মুক্ত করা যাবে না, ওয়াজ করে সমাজ থেকে সুদ ঘুষ জেনা ব্যভিচার দুর্নীতি বন্ধ করা যাবে না। বন্ধ করতে গেলে লাগবে চেয়ার। কি লাগবে? চেয়ার। শোনেন, আজকের এই মাহফিলে আপনাদেরকে একটু বোঝায় বলি, আজকে বোঝায় বলি, হুজুররা কেন এ কথা বলে, কেন এ কথা বলে, তার একটাই কারণ শুনে নেন। আমার রাসূল যখন মক্কাবাসীর কাছে দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, মক্কাবাসীর কাছে যখন দ্বীনের দাওয়াত নিয়ে গিয়েছিলেন, মক্কাবাসী দাওয়াত অ্যাকসেপ্ট করেন নাই, বরঞ্চ রাসূলকে পাথর মেরে আঘাতে রক্তে রঞ্জিত করে দিয়েছিলেন। এইবার রাসূল চলে গেল।
এতপরে আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব বড় বড় কাফের নেতৃবৃন্দগুলো এক জায়গায় বসে তারা সিদ্ধান্ত নিল যে কোনো কায়দায় মুহাম্মদকে কনভার্ট করতে হবে, আমাদের দলে আনতে হবে, নাইলে আমাদের নেতৃত্ব কর্তৃত্ব ক্ষমতা থাকবে না। কি করা যায়? মুহাম্মদকে রাতের অন্ধকারে ডাকো। মুহাম্মদ রাতের অন্ধকারে হাজির করা হলো। আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা বড় বড় নেতৃত্বস্থানীয় কাফেররা এক জায়গায় বসলো। এইবার আবু জেহেল বলছে, মুহাম্মদ তুমি কি চাও? চেয়ার, তুমি কি চাও? নারী চাও? না। বাড়ি চাও? না। গাড়ি চাও? না। সম্পত্তি চাও? না। সম্পদ চাও? না। তুমি কি আমাদের এই চেয়ার চাও? দারুণ নাদুয়ার চেয়ার, আবু জেহেলের যেই সংসদের চেয়ারটা, ওই সংসদের নাম দারুণ নাদুয়া। বলছে তুমি কি এই সংসদের চেয়ারটা চাও, এই প্রেসিডেন্টের চেয়ারটা চাও? বলছে না। আচ্ছা আপনারাই বলেন, আসলে কি চেয়ার চাননি? এ সবাই বলেন, আসলে কি রাসূল চেয়ার চাননি? চাইছিল। ওদের কাছে না আল্লাহর কাছে? কার কাছে? আরো জোরে, ওদের কাছে। ওরা কিন্তু চেয়ার দিতে চাইছিল। শোনেন, সবাই সব কথা বলে না, কিন্তু আমি বলে দেই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, উতাইবা ওরা চাইছিল প্রেসিডেন্টের চেয়ারটা মোহাম্মদকে দিয়ে দিতে। তুমি চেয়ার নাও, কিন্তু আইন কার? চেয়ার নাও। মোহাম্মদ বলেছিল না, I chair নিয়ে করবো কি, আমি না প্রেসিডেন্টের চেয়ার নিলাম, কিন্তু আর আন্ডারে তিনশো সংসদ সদস্য তো উড়াই। এ কথা কেন? আমি চেয়ার নিয়ে করবো নাকি, আর আন্ডারে সব তো ওরাই। এবার কি করলো শোনেন, যদি মোহাম্মদ প্রেসিডেন্ট হতো, কথার কথা, যদি রসুল প্রেসিডেন্ট হতো, আবু জেহেলের দেওয়া প্রেসিডেন্টের চেয়ার যদি নিত, মোহাম্মদ প্রেসিডেন্ট হতো, রসুল সংসদে বলতো চুরি করলে হাত কাটো, এ আইন বাস্তবায়ন করা হোক। এবার স্পিকার বলতো এ চুরির আইনে হাত কাটার পক্ষে কারা আছেন? হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন, হ্যাঁ বলুন। এবার বলবে এই চুরির আইনের বিপক্ষে যারা আছেন না বলুন, না, না বলুন, না, না বলুন, না। এবার স্পিকার বলবে না জয়যুক্ত, না জয়যুক্ত, না জয়যুক্ত, মোহাম্মদের হাত কাটা চুরির আইন বাতিল ঘোষণা করা হলো। তাই ওর আন্ডারে চেয়ার করবো কি, আইন তো সব বাতিল করবে, তিনশো সদস্য সব না। এই জন্য রসুল ওদের কাছে চেয়ার নেয়নি, কেন ওদের আন্ডারে নিয়ে লাভ কি? অনেক সময় অনেক চেয়ার দিতে চেয়েছে কিন্তু নেয়নি আমাদের মুরব্বীরা, কারণ নিয়ে করবেটা কি? কথা কথা ঠিক না বেঠিক? বোঝার চেষ্টা করবেন। রসুল গেলেন মক্কায়, মক্কার থেকে হিজরত করে মদিনায়, মদিনায় যাওয়ার পরে এরপরে বাতিলের বিরুদ্ধে লড়াই করলেন। লড়াই করে যখন ওই চেয়ারটা ওই বদর, উহুদ, খন্দক জয় করলেন। অবশেষে যখন মক্কা বিজয় করলেন, দশ হাজার সাহাবী নিয়ে বিনা যুদ্ধে বিজয় লাভ করলেন মক্কা। বিজয় লাভ করার পরে প্রেসিডেন্টের চেয়ারটা নিলেন, কোরআন দিয়ে রাসূলুল্লাহর মতো সৎ লোক, আল আমিন, সাদিক, বিশ্বস্ত লোকটা মিলে কোরআন দিয়ে শাসন করলেন, অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গেল। তাইলে এখান থেকে আমরা বুঝলাম, আমরা যে স্লোগান দিই সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, আবারও বলছি যে কোনো একটা কায়েম হলে চলবে না। মনে করেন মদিনা সনদ দেশে কায়েম হলো, কিন্তু চেয়ারে যে থাকবে সে সৎ না, কিন্তু কাম হবে না। তাইলে সৎ লোক প্লাস কোরআনের আইন, এই দুটো মিলেই সমাজ পরিবর্তন হবে। এটাই হচ্ছে আমার রসুলের কাজ ছিল। আমার রসুল বিজয় করেছেন চেয়ার, এই চেয়ারে বসেই শাসন করেছে, অটোমেটিকলি সমাজ পরিবর্তন হয়ে গিয়েছে। তাইলে আজকে শুনে নেন, আপনাদেরকেও বলে যাই, যতই ওয়াজ করেন আর টুপি পরেন, পাঞ্জাবি পরেন, পাগড়ি করেন, যতই কান্নাকাটি করেন, সমাজ পরিবর্তন ওয়াজ করে হবে না। সমাজ পরিবর্তন করতে গেলে লাগবে কি লাগবে? কথা ক্লিয়ার? হ্যাঁ, ব্যাস।